নেতার দাবি, গোয়েন্দা সূত্রে সরকারের শীর্ষ নেতৃত্বের কাছে খবর গিয়েছে হঠাৎই একটি বিদেশি শক্তি বাংলাদেশের নির্বাচন নিয়ে অতি সক্রিয় সক্রিয় হয়ে উঠেছে। শাসক দলের নেতৃত্বের মতে প্রভাবশালী একটি সংবাদপত্র গোষ্ঠীও এটার সঙ্গে যুক্ত। বিদেশি শক্তির কোন তৎপরতা নজর কেড়েছে ঢাকার শাসকদের? ঢাকার প্রশাসনিক সূত্রে খবর, সরকার বিরোধী হিসেবে পরিচিত নানা জনের সঙ্গে আমেরিকার দূতাবাস যোগাযোগ করছে। ঢাকার পাশাপাশি বেছে নেওয়া হয়েছে কলকাতাকে। সম্প্রতি হাসিনা সরকারের বিরাগভাজন এক নামী অর্থনীতিবিদ কলকাতায় আমেরিকার দূতাবাসে গিয়ে বৈঠক করেন। তিনি হচ্ছেন নোবেল পুরস্কার প্রাপ্ত।
হ্যাঁ, গুয়াহাটি গেছিল যখন।
হ্যাঁ, অসমের কোকড়াঝাড়ে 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 একটি সম্মেলনে তার উপস্থিতিও বাঁকা চোখে দেখছে ঢাকা। জামাত ইসলামের কিছু নেতাকর্মীকেও কলকাতায় দেখা যাচ্ছে। খবর পেয়ে বাংলাদেশের বৈদেশিক গুপ্তচর বিভাগের এক বড় কর্তা সম্প্রতি কলকাতা সফরও করে গিয়েছিলেন। দু হাজার সাতের এগারোই জানুয়ারি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ও সেনাপ্রধান মিলে যে রক্ত রক্তপাতহীন অভ্যুত্থানে ক্ষমতা দখল করে, আমেরিকার দূতাবাস বাংলাদেশের এই নামী অর্থনীতিবিদের নেতৃত্বে সরকার গঠনে তৎপর হয়েছিল। আওয়ামী লীগ ও বিএনপি দুই দলই সেই প্রস্তাব প্রত্যাখ্যান করায় তা বাস্তবায়িত হয়নি। এরপর শেখ হাসিনা ফের ক্ষমতায় আসীন হয়েছে, কিন্তু তার সরকারের সঙ্গে এই অর্থনীতিবিদের সম্পর্ক স্বাভাবিক হয়নি। তাকে মাথায় রেখে সরকার বদলের একটি নতুন চক্রান্ত শুরু হয়েছে। এটা হচ্ছে তেইশ সালের। তো দেখা যাচ্ছে যে সেই যে ব্যাপারটা হয়েছিল, আজকে এই যে নামগুলো শুনতে পাচ্ছেন, সার্জিস আলম, তারপরে নাবিদ।